জগ, জগ মানে জগ।
তো
যেতে, এই যে যেতে,
যেতে
এই যে এখানে হাত দাও, যেতে।
যেতে
জোকার, জোকার। বলো জোকার মানে? বলো জোকার মানে কি হলো, বলছো না? আবার কি সমস্যা হলো তোমার?
তাতি হলো।
তোমার চুলকাচ্ছে, মশা কামড়াচ্ছে, পায়ে ব্যথা করছে, এখানে চুলকাচ্ছে, ঘুম পাচ্ছে, তাহলে আবার কাশিও হলো।
হ্যাঁ
তোমার সব কিছু পড়ার সময় হয়? পড়ার সময়তে তোমার সব কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই অন্য সময়তে হয় না? যখন তুমি দুষ্টুমি করো তখন কিছু হয়?
হ্যাঁ।
বলো জোকার মানে? আরে এটা বলো, কখন থেকে তো দুষ্টুমি করছো, এটা বলো।
এটা
বলো বাবাই, জোকার মানে
যখন মানে
ভার। এই দেখো,
তাতে তখন
এই দেখো, কেতে কাইট।
মামা এটা কি?
এটা এটা হচ্ছে কাইফ, এটা হচ্ছে নাইফ, KNIFE।
হুম
এটা হচ্ছে নাইফ মানে ছুরি। আমাদের বাড়িতে যে চাকুটা আছে না, ওটাকে ছুরি বলে।
হুম
আর এই দেখো এটা কাইট মানে এই দেখো ঘুড়ি, দেখেছো?
হুম দুটা দুলি।
বলো কাইট মানে তুমি ঘুড়ি উড়াবে।
ও
বলো কাইট মানে
দুলি তো আমাদের দুলি না,
তাই,
আমাদের তো ওটা দাও।
হ্যাঁ বলো, বলো কেতে। তোমরাই দেখো বন্ধুরা কি করছে। কেতে বলো, কেতে
তার দুটা ওই ডাকুটা দিয়ে এই চাকুর মানে চাকুটা আছে না, চাকুটা মেরে আবার কেটে হবে।
বলো, বলো কেটাল, কেটাল। তাই, হ্যাঁ চাকু দিয়ে কেক কাটবো, ঠিক বলেছো। বলো কেতে ক্যাটেল, ক্যাটেল মানে কেকলি।
মানে
বলো এই দেখো কেতে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু কুকুরের মতো দেখতে, দেখেছো কেমন? ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু।
টেঙ্গালু মানে টেঙ্গালু।
গুড গার্ল, আমার বাবাই সব পারে।
আর
এই দেখো এলে লায়ন, সিংহ।
বায়ন মানে পাত, চিংড় মানে চিংড় পাতা।
হ্যাঁ এই দেখো লিফ মানে এলে লিফ, লিফ মানে গাছের পাতা।
হ্যাঁ ছাতের পাতা চিটা লেখা
গাছের পাতা, লিপ মানে গাছের পাতা, সেটাই বলছে, কি করে সেইটা না। এই দেখো লোটাস মানে,
বলবো না।
লোটাস মানে পদ্ম ফুল। আমার বাবাই প্রত্যেক দিনই মোটামুটি পড়াশোনা করে, কিন্তু আজকে একটু বেশি দুষ্টুমি করছে, বুঝতে পারছি না কেন।
আর এটা কি?
কোনটা?
এটা
আজকে এটা নতুন বই তো, ওর জন্য মনে হয়। এটা হচ্ছে লোটাস। ও এটা, এটা হচ্ছে তোমার লেমন মানে লেবু।
লেবু।
হ্যাঁ, আর লোটাস মানে পদ্ম ফুল।
আর লেবুটা খাই না,
হ্যাঁ, তুমি লেবু খাও, হেভি টক লাগে। হ্যাঁ, এখন টেস্টি টেস্টি আম্মি আম্মি, তাই না? ঠিক আছে, কালকে তোমাকে লেবু দেবো। হ্যাঁ, তাহলে এলে লোটাস, তাই তো?
ওরকমই
বলো এলে লোটাস বলো। ও বাবা, বাবা বলো এলে লোটাস।
আগুন হলো
লোটাস মানে বলো, লোটাস মানে? আমি অনেকক্ষণ ধরে বলছি কিন্তু বাবা, এবার কিন্তু মারবো আমি, তখন ভালো লাগবে তো তোমার?
না।
আমি কিন্তু ঘর আটকে চলে যাব। ওই যে জানলা দিয়ে কিন্তু শেয়াল আসবে, দেখেছো তো? জানলা খুলে দিলে শেয়াল আসবে। বলো লোটাস মানে
লোটাস মানে
পদ্ম ফুল। গুড গার্ল, আমার বাবাই সব পারে। আর এটা এম এ, এটা কি?
বলতাম ম্যাঙ্গো
ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে, ম্যাঙ্গো মানে কি?
হ্যাঁ ম্যাঙ্গো
ম্যাঙ্গো মানে আম।
Mango
M A man, man মানে মানুষ।
মানে মানুষ।
M A milk.
বাকি বাটা।
ঠিক আছে, ঠিক আছে। এবার তুমি এটা বলো, এটা এম এ, এই দেখো, এই আমি কোথায় হাত দিয়েছি সেটা দেখো।
আমি আমি আমি
M A milk. Milk মানে কি বলে তো? এটা কি আছে এটার মধ্যে?
ডল
দুধ। তুমি হাম্বার দুধ খাও, মনে নেই?
দুধ। হ্যাঁ,
মিল্ক মানে দুধ। আর এইটা কি? M A monkey.
দুটো আমার বোতলে দলে দেবে।
হ্যাঁ,
দুধ আমি দল খাবো।
দুধ তোমাকে বোতলে করে দেবো, ঠিক আছে, good girl.
হ্যাঁ,
M A monkey, monkey মানে কি?
মানে দুটা দুটা দুটা।
কি কি? মাংকি মানে তুতা নাকি? হনুমান, ভুলে গেছো? বলো এম এ মাংকি।
এনে মাঝে পাচ্ছি তাহলে।
তো যাই হোক, তোমরা দেখতেই পেলে মাম্মামকে কিভাবে পড়াই। তো এটা হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যার পরে আমার ডিউটি, মাম্মামকে নিয়ে এইভাবে পড়াতে বসতে হয়। দেখো বইটা আবার উল্টে দিল। তো আর ওই যে একটা বই, ঠিক আছে, আর ওই যে দেখো সব বইগুলো এখানে রাখা আছে। তো মানে কি বলবো, এইরকম করে মোটামুটি মাম্মামকে পড়াতে হয় আমার প্রায় দিন, প্রায় দিন বলে প্রত্যেক দিন, হঠাৎ দুই একদিন পড়াই না।
মামা আটটা তো আটটা বই।
কি বাবাই, এই দেখো ঠ্যাং ছড়িয়ে দেখেছো বসে আছে। তো যাই হোক, কিছুই করার নেই, বাচ্চা মানুষ, সবে 2.5 বছর বয়স, তো একটু এরকম দুষ্টুমি তো করবেই।
মামা আটটা বই তো।
কি হয়েছে কি বাবাই?
না
ও বাবাই, তোমার পাপার নাম কি? এখন কিচ্ছু বলবে না, যেই দেখেছে ভিডিও করছি কিচ্ছু বলবে না। আর পায়ের নোপরটা নিয়ে যে কত ঢং করছে, মানে কি বলবো, কিছু বলার নেই।
আমার পায়ে মোমো জ্বলছে।
যা বিছানার চাদরে লেগে গেছে। ঠিক আছে, তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যে আমার চ্যানেলে নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর মাম্মামের এখন পায়ের মধ্যে এটা বেঁধে গেছে, তো এটা খুলে দেবো। তো ঠিক আছে, সবাইকে টাটা। সবাইকে টাটা করে দাও, আমি এটা খুলে দিচ্ছি, টাটা করে দাও।
টাটা, তুলে দাও।
বলো গুড নাইট, বলো সবাই ভালো থেকো, বলো সবাই ভালো থেকো।
Good night. সবাই ভালো থাকো,
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো ঠিক আছে, সবাইকে টাটা।